Okay, we are live. Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তানজিলা সরকার, আবারও লাইভে আসলাম আমার বিজনেস পেজ থেকে। আজকে আমি লাইভে আসলাম আমার একজন বিজনেস পার্টনার এবং আমার খুবই পছন্দের একজন মানুষ রূপসা আপুকে নিয়ে। তো আমার আজকের অতিথির কাছে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা ছোট করে বলে নিচ্ছি। আমি তানজিলা সরকার, আমি বসবাস করছি ইতালির পালেরমো শহরে। আমি এখানে আমার ফ্যামিলির সাথে দীর্ঘ তেরো বছর যাবৎ বসবাস করছি। আলহামদুলিল্লাহ, I am mom of three beautiful kids. আমি একজন ফুল টাইম মম এবং এর পাশাপাশি আমি একজন ডিজিটাল বিজনেস ওনার। আমি প্রায় সময়ই লাইভে আসি আমাদের বিজনেস নিয়ে কিছু কথা বলার জন্য। তো তারই মতো করে আজকে আমি আবারও লাইভে আসলাম, বাট আজকেরটা একটু ডিফারেন্ট। আজকে আমার সাথে আমার একজন বিজনেস পার্টনার রয়েছে। তো আমি আমার অতিথির কাছে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনাকে welcome আমার পেজে। আজকে আমরা প্রথমবারের মতো একসাথে লাইভে আসলাম। আপনাকে অনেক ধন্যবাদ আমার ইনভাইটেশন গ্রহণ করার জন্য।
Welcome আপু।
আপু আপনি যদি আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা ছোট করে একটু দিতেন।
জি আপু, thank you thank you আপু আপনার পেজে আমাকে ইনভাইট করার জন্য। আমি আমার ছোট্ট করে পরিচয়টা দিচ্ছি। আমার নাম ফাতেমা খাতুন রূপসা, আমি বেলজিয়ামে আছি দীর্ঘ সতেরো বছর আমার ফ্যামিলির সঙ্গে। I have one beautiful daughter, আলহামদুলিল্লাহ। আমি এখানে অফলাইনে ফুল টাইম একটা বিজনেস করছি almost sixteen years and half. And এর পাশাপাশি আমার আরেকটা পরিচয়, যে পরিচয়টা দিতে আমার খুব ভালো লাগে, আমি খুব প্রাউড ফিল করি, সেটা হচ্ছে আমি একজন অনলাইন ডিজিটাল বিজনেস ওনার। এই তো আপু আমার এই পরিচয়।
ধন্যবাদ আপু। আপু আপনার কাছে আমি জানতে চাই যে আপনি আপনি তো বললেন যে আপনি অফলাইনে একটি বিজনেস প্রায় ষোলো বছরেরও উপরে ধরে করছেন। তো আপু আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনার যেহেতু অফলাইনে একটি বিজনেস রয়েছে, তারপরেও কেন আপনি অনলাইনে এই বিজনেসটিতে জয়েন করেছেন? এর কারণটা যদি আমাদেরকে একটু বলতেন।
Thank you আপু। এই কথাটা আমাকে অনেকেই জিজ্ঞেস করে। অনেকে মনে করে যে অফলাইন বিজনেস মানেই তো ওখানে অনেক কিছু, তারপর আবার কেন অনলাইনে আরেকটা বিজনেস। তো আসলে এটা হয়েছে যে কারণে, সেটা হচ্ছে করোনা সিচুয়েশনটা আমাদের যেমন সবারই খুব খারাপ একটা সময় কেটেছিল, আমারও সেম সিচুয়েশন হয়েছিল। উম, দেখা গেছে যে তখন আমাকে এই একটা খারাপ সময়ের ভিতরেও আমাকে আমার শপটা কিন্তু কন্টিনিউ করতে হয়েছিল। আমি চেয়েছিলাম যে শপটা ক্লোজ করার জন্য, কিন্তু আপনারা যারা অফলাইনে বিজনেস করো তারা জানে যে একটা অফলাইনের বিজনেসে আপনার অনেক পে বিল পে করতে হয়। তো তখন চিন্তা করলাম যে এটা আমার জন্য আসলে পরবর্তী সময় খুবই পেইনফুল হয়ে যাবে যখন বিলগুলো আসবে আমার। তার মধ্যে সরকার সবাইকে তখন হেল্প করেছিল, আমাকেও করতে হয়তো, কিন্তু সরকারের সাপোর্টটা ছিল খুবই সামান্য, আর সরকারের জন্য ছিল তখন অনেক মানুষ, ঠিক আছে? তো তখন আসলে উম- আমি আমার শপটা খুবই কন- আ মানে ক- কন্টিনিউ করেছি।
জি।
কিন্তু আসলে যেটা ওই যে জীবন বাজি রেখে যেটা করা আরকি, সেটাই ক- করেছি যে খুবই ভয়ের ভিতর দিয়ে। আ এরকমও সময় গেছে যদি অ্যা ক্লায়েন্ট দোকানের সামনে দিয়ে চলে যেত, খুব খুশি হয়ে যেতাম। আর যখন কেউ আসতো মনে হচ্- হতো যে সে করোনা নিয়ে আসছে।
আতঙ্ক।
হ্যাঁ, এতটা মানে serious সময় কাট- কাটিয়েছি।
জি আপু। <clears throat>
আর এখন তো অবশ্য খুব ইজিলি কথাগুলো বলতেছি। কিন্তু তখনকার সিচুয়েশনটা আসলে সবার জন্যই মানে অন্যরকম ছিল। তো করোনা শেষ হওয়ার পর আমার মনে হয়েছিল যে আমার মানে আ আরেকটা ইনকাম থাকলে হয়তো এটা উম- আমি অ্যা অ্যা একটা ইনকাম ক্লোজ সমস্যাটা হয়েছে আমি ওটা ক্লোজ করে দিয়ে আরেকটা ইনকাম তো আমি রান করতে পারতাম। তো তখন থেকে খুঁজতে লাগলাম যে কি করা যায়। আমি একটু ড্রেসের বিজনেসও ট্রাই করলাম। তখন দেখলাম যে না, এটাও আমার জন্য খুবই ডিফিকাল্ট। অফলাইনে একটা বিজনেসের পরে আবার ড্রেসের বিজনেস করা এতটা ইজি না। তো সেটার পরে আর আমি উম- ওই বিজনেসে গেলাম না। তারপরে হঠাৎ করে আমার মেন্টর জান্নাতুল আপুর একটা আমি দেখি। দেখার পর আমার খুব কিউরিওসিটি হলো আরকি যে কি এক বিজনেস, উনি বলছে একটা বিজনেসের কথা। তারপরে ওনাকে আমি ফোন দিলাম, উনি আমাকে স্টেপগুলো ফলো করতে বলল। ফলো করে আমি খুব শর্ট টাইমে এই বিজনেসটা স্টার্ট করেছি। আসলে আমার বিজনেসে আসার এই মেইন রিজনটাই ছিল, আমি এটা সবসময় বলি যে একটা মানুষের একই একের অধিক ইনকাম থাকা খুবই জরুরি তার লাইফে। কারণ একটা ইনকাম যদি তার ব্রেকআপ হয়, আরেকটা ইনকাম দিয়ে সে সুন্দরভাবে সারভাইভ করতে পারে। কিন্তু তার একটা ইনকাম, সেই ইনকামটাই যদি ব্রেকআপ হয় তাহলে কিন্তু তার পক্ষে সারভাইভ করা সম্ভব হয় না। সেই জন্যে আমাদের সবারই উচিত সবার লাইফে একের অধিক অন্তত দুইটা ইনকাম সবারই থাকা, এটা আমি মনে করি খুবই জরুরি।
অবশ্যই আপু।
এই তো আপু, সেই জন্য আমার ওই বিজনেসে আসা যে আমি একটা ইনকাম জেনারেট করার জন্য।
জি আপু, ধন্যবাদ আপনার আ- আপনার বিজনেসে আসার কারণটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে এই করোনা সিচুয়েশনটা আমাদের সবার মধ্যেই একটা অন্যরকম প্রভাব ফেলেছিল। ওই সময়টা আমরা যখন অতি আ বাহিত করেছিলাম আসলে আ- আমরা সবাই একটা আতঙ্কের মধ্যে থাকতাম।
হুম, হুম।
আ সবকিছু মিলিয়ে আসলে এরকম সিচুয়েশন এ তো আসলে পড়া হয়নি কখনো। আর এখানে যদি সরকার আমাদের ওইভাবে হেল্প না করত তাহলে হয়তোবা আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যেত ওই সময়টা আ পার করে আসা।
না। হয়ে যায়। হুম।
তবে অবশ্যই আপু আমিও আপনার সাথে আ বলব যে একটা মানুষের অবশ্যই আ সেকেন্ড একটা ইনকাম থাকা প্রয়োজন। কারণ এই বিদেশে আসলে কোন কিছুই মানে একটা পার্মানেন্ট নাই। যেকোনো একটা ভালো জব করতেছে, হঠাৎ করে কিন্তু আপনার জবটা চলেও যেতে পারে।
না।
তো সেক্ষেত্রে সেকেন্ড একটা ব্যাকআপ থাকাটা আসলে সবারই অনেক জরুরি।
হুম, হুম।
তো ধন্যবাদ আপু। আ- আপনার কাছে আমি এখন জানতে চাচ্ছি যে এই যে আমাদের ডিজিটাল বিজনেস আমরা বলে থাকি। আপু আমাদের বিজনেসের যে স্টেপগুলি, স্টেপগুলি কি, কি? ধরেন নতুন কেউ যদি আমাদের বিজনেসে যুক্ত হতে চায় তাহলে তাকে কোন, কোন স্টেপ পার করে আমাদের সাথে আ যুক্ত হতে হবে? এই স্টেপগুলি যদি আপনি একটু বলতেন।
Thank you আপু। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে যেহেতু আমরা সবাই আমাদের বিজনেস স্টেপগুলো সেম স্টেপগুলো ফলো করে আসছি, যেই আসছে সে কিন্তু আমাদের মতো স্টেপগুলো ফলো করে আসছে। আমাদের বিজনেসে তিনটে স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দেওয়া। যখন আপনি নাম এবং ইমেল অ্যাড্রেস দিচ্ছেন, আপনার কাছে নাইনটি মিনিট একটা ওয়েবিনার যাচ্ছে, যেটাকে আমরা ওয়েবিনার বলছি, একটা ভিডিও যাচ্ছে। ওই ভিডিওতে আমাদের বিজনেসের যারা, যেহেতু বিজনেসটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস, বিদেশিরা ওই বিজনেসটা করছে, হয়তো এটা ইংলিশে, এটা অন্য ভাষাতেও করা যায়। তো প্রথমে আপনার কাছে একটা নব্বই মিনিটের ভিডিও যাবে, আপনি সেটা দেখবেন। আর আমরা যেহেতু বাংলা ভাষাভাষীর মানুষও বিজনেসটা করছি, আমরা লাইভগুলো করছি, আমরাও কিন্তু অনেক সময় একটা বাংলা ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিচ্ছি আরও সহজ করে বোঝার জন্য। এবং আপনার কাছে ফর্টি ফাইভ ডে মেল যাবে, আমাদের বিজনেসের বেসিক ইনফরমেশন যা আছে সবই যাবে। যাওয়ার পর যদি আপনার ভালো লাগে এগুলো শুনে দেখে বুঝে যদি আপনি চান, তাহলে আমাদের সেকেন্ড স্টেপ, যেটা আমরা বলি সবসময় যে এই আমাদের সেকেন্ড স্টেপটা খুবই ইম্পর্টেন্ট একটা step, hundred forty nine U S D dollar, যেটা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ডেবল। এই hundred hundred forty nine U S D ডলারটা আপনি পে করে আমাদের সেকেন্ড স্টেপে যখন আসবেন, তখন এখানে আপনি আপনার কাছে একটা ছোট ছোট ফ্রি কোচিং ভিডিও যাবে, আমাদের এই বিজনেসের এ টু জেড ফুল মডেলটা আপনি দেখতে পারবেন। আপনি আমাদের দুইটা গ্রুপের অ্যাক্সেস পাবেন, যেটা আমরা ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপ, যেখানে আমরা দুই লাখ পঞ্চাশ হাজারের অধিক মানুষ বিজনেসটা করছি। আর এর পাশাপাশি আমাদের বাংলাদেশিদের একটা গ্রুপ আছে, সে সেটারও অ্যাক্সেস পাবেন। তারপরে আপনার যদি এগুলো সব দেখে আপনি আটটা ফ্রি কোচিং ভিডিও দেখে আপনি আমাদের বিজনেসের ফুল মডেলটা দেখে যদি আপনার ভালো লাগে যে হ্যাঁ আপনি বিজনেসটা করতে চাচ্ছেন, তখন গিয়ে আপনি কোচের সঙ্গে কোচিং কল করবেন। কোচের সঙ্গে কোচিং কল করার পর এক ঘন্টা আপনি কোচের সঙ্গে কোচিং কল করতে পারবেন এবং আপনার এই বিজনেসের যত কোশ্চেন আছে, যেহেতু কোচ আরও বেশি এক্সপিরিয়েন্স আছে, তো কোচের কাছে আপনি আরও যত কিছু আছে সব কিছু শুনবেন। শোনার পর যদি আপনার ভালো লাগে যে হ্যাঁ আপনি বিজনেসটা করতে পারবেন, এখানে আমাদের অনেকগুলো প্যাকেজ আছে, কোন প্যাকেজটা আপনার ভালো লাগবে সেটা কিন্তু আমরা বলতে পারি না, ওই অনুযায়ী আমরা আপনার পেপার ওয়ার্ক করা হবে, তারপর আপনিও আমাদের মতো একজন বিজনেস ওনার হবে। এইভাবেই আমাদের স্টেপগুলো ফলো করে তারপরে বিজনেসটা স্টার্ট করতে হয় আপু।
ধন্যবাদ আপু, আপনি খুব সুন্দর করে আমার কোয়েশ্চেনটার অ্যান্সার করেছেন। আপনার কথার সাথে আরেকটু আমি যুক্ত করতে চাই যে আমরা সবাই কিন্তু এই একই সিস্টেম ফলো করে আমাদের বিজনেসটাতে জয়েন করেছি এবং আমাদের যেই গুরুত্বপূর্ণ যেই ধাপটি আমরা যেটা সেকেন্ড স্টেপ বলে থাকি যে ওয়ান ফর্টি নাইন রিফান্ডেবল, এটা কিন্তু ত্রিশ দিনের ভিতরে রিফান্ড করা যায়। ধরেন আপনি সেকেন্ড স্টেপে গেলেন, তারপর আমাদের বিজনেস সবকিছু মডেল দেখলেন, আপনার ইনকামের কিভাবে জেনারেট হবে সবকিছু দেখলেন এবং উম বিজনেসটার ফুল মডেলটা দেখার পর যদি যে কেউ যদি মনে করে যে না, এই বিজনেসটা তার জন্য না, তাহলে সে কিন্তু তার এই আ ওয়ান ফোরটি নাইন ইউএসডি আ ফুল টাকাটাই কিন্তু আ ব্যাক নিতে পারবে। সেটাও হচ্ছে তিরিশ দিনের ভিতরে এবং কোচিং কল করার আগে। আপনি যদি আ কোচিং কল করে ফেলেন তাহলে কিন্তু ওয়ান ফোরটি নাইন টা ব্যাক নিতে পারবেন না।
জি, জি।
এছাড়া কিন্তু আপনি তিরিশ দিনের ভিতরে যেকোনো সময় আপনি চাইলে ব্যাক নিতে পারবেন, অথবা আপনি যার মাধ্যমে পে করেছেন তাকে বললেও সেও কিন্তু আপনাকে এটা ব্যাক দিয়ে দিবে। তো এইরকম আ একটা সুবিধা আমার মনে হয় না যে অন্য কোনো বিজনেসে আছে কিনা। তো এটা উম খুবই গুরুত্বপূর্ণ।
আমি একটু আরেকটু বলি, হ্যাঁ, যে আপনি যে ইমেইল দিয়ে পে করছেন ওই ইমেইল দিয়ে আপনি নিজেও এই জিনিসটা এই পে ব্যাক নিতে পারবেন।
জি। নিজেও হ্যাঁ, ব্যাক নিতে পারবে।
জি, জি।
জি আপু। এই এই সিস্টেমটা কিন্তু আসলে অন্য কোনো বিজনেসে আছে কিনা আমি আমার জানা নেই।
না, অন্য কোথাও নেই। আমি তো Amazon এর কথা জানি।
কারণ
Amazon এর আপনার শুধু ওদের মডেলটা যদি দেখতে হয় দুই হাজার ইউরোর মতো লাগে এবং এটা আপনার কোনোদিনও আপনি রিফান্ড পাবেন না।
জি। রিফান্ড নেওয়া যায় না।
হুম।
সেখানে কিন্তু আমাদের আ ওয়ান ফোরটি নাইন আমরা এমনিতেও কিন্তু আপু অনেক টাকা অনেকভাবেই আমরা আ খরচ করি। একদিন একটা বাইরে আপনি রাতে ডিনার করতে গেলেও কিন্তু অনেক টাকা আমাদের ই হয়ে যায়।
খরচ করে ফেলি। লেগে যাচ্ছে, হ্যাঁ।
তো এই টাকাটা দিয়ে যদি আমরা আমাদের নিজেদের জন্য, নিজেদের একটা পরিচয় তৈরি করার জন্য, একটা আলাদা ইনকাম সোর্স তৈরি করার জন্য একটা সুযোগ আমরা পাচ্ছি। সে সেখানে কিন্তু ওয়ান ফোরটি নাইন টা খুব বেশি কিছু না আমরা যারা প্রবাসে থাকি।
না।
তো উম ধন্যবাদ আপু, আপনি খুব সুন্দর করে আমার কোয়েশ্চেন এর অ্যান্সার দিয়েছেন এবং এখন আপনাকে আমি একটা আ মজার কোয়েশ্চেন করি যে অনেকেই মনে করে অনলাইনে যে বিজনেসটা আমরা করি, আপু আসলেই কি আমাদের বিজনেসে ইনকাম করা সম্ভব? কারণ অনলাইন যেহেতু বোঝেনি, অনেকে ভয় পেয়ে যায় যে এখানে কি আসলে ইনকাম করা পসিবল কিনা। আপু এটা একটু আপনি যদি বলতেন। যদিও আ কোয়েশ্চেনটা একটু ফানি লাগছে।
Thank you আপু। <chuckles> না।
তারপরেও অনেকে কিন্তু করে আপু আমাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেকে এটা মনে করে যে মানে online মনে করে যে অনলাইন মানে স্ক্যাম।
<clears throat>
এটা অনেকের একটা ধারণা।
জি।
কিন্তু আসলে এটা যে অনলাইনে যে আর্নিং করা সম্ভব, এটা আমি বলবো যে আমরা যারা বাংলাদেশিরা আছি আমাদের ভিতরে এই জিনিসটা কম আমরা জানি। বিদেশিরা কিন্তু আপনি দেখেন অনলাইনে কিন্তু সবই করছে।
জি।
আমরা বাংলাদেশিরা আমরা ইদানিং কিন্তু অনলাইনে আমরাও কেনাকাটা করছি। তো আপনি অনলাইনে যদি কেনাকাটা করতে পারেন তাহলে বিজনেস নয় কেন?
কেনাকাটা করতে।
আর অনলাইনে বিজনেস, আপনি একটা বিজনেস করতে আসছেন, আপনার যদি এখানে আর্নিং না হয়, আমার যদি আর্নিং না হয়, আমি কি এখানে সময় দেব?
তাহলে <clears throat>
কোনোদিনও সম্ভব না, আমি কখনো সময় দেব না।
না আপু।
তাহলে এই যে যারা বলে এটা কি সম্ভব কিনা, সম্ভব দেখেই তো আমরা এতগুলো মানুষ এখানে বিজনেসটা করছি। আমরা বাংলাদেশিরা তো খুবই কম আছি, কিন্তু বিদেশিরা তো আমাদের এই বিজনেসটা অনেক আগ থেকে করছে। যেহেতু আমাদের এখানে একান্ন বছরের একটা কিছুদিন আগে আমাদের যে প্রোগ্রাম হলো একান্ন বছর উপলক্ষে, তো যেটা আপনার আমার জন্মের আগ থেকে বিজনেসটা চলছে, সেখানে এটা তো কোনো পক্ষেই তো স্ক্যাম হওয়ার কথাই না।
হুম। জি আপু।
আর অনলাইনে এখন অনেকে অনেকভাবে আর্নিং করছে, অনলাইনে কিন্তু আসলে আর্নিং করা সম্ভব, কিন্তু আপনার সিস্টেম জানতে হবে, বুঝতে হবে।
না।
আপনি যদি না সিস্টেম জানেন, না বুঝেন, তাহলে সেটা সম্ভব না। আর আমরা যারা বিজনেসটা করছি, আমরা অবশ্যই এখানে আর্নিং হয় দেখে আমরা এই যে আপু এই বিজনেসটা করতেছে, আমি করছি, আমাদের ইন ফিউচারের একটা কথা ভেবে আমরা এই বিজনেসে এসেছি। যেহেতু আমাদের এই বিজনেসের ফিউচারটা খুবই সবার জন্য ব্রাইট, আমরা এক সময় যখন বিজনেসটা একটা পর্যায়ে নিয়ে গিয়ে আমাদের সন্তানদেরকে আমরা দিতে পারছি, প্লাস ওদেরকে যখন দিতে পারছি তখন কিন্তু আমি ওখান থেকে আবার পেনশনটা পাচ্ছি। আমি যে ওকে আমার বিজনেস দিয়ে ফেললাম, আমি যে স্টপ হয়ে যে গেলাম, ওটা কিন্তু না। যেহেতু আমরা সরকারকে হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স পে করছি, আর যেই জিনিস আপনার যে যেটাতে আপনি সরকারকে ট্যাক্স পে করছেন সেটা থেকে তো অবশ্যই আপনার ওরকম আর্নিং আসছে দেখেই তো আপনি সরকারকে ট্যাক্স পে করবেন, না হলে তো সম্ভব না, ঠিক না?
সরকারকে ট্যাক্স
আর এই যে যারা বলে যে অনলাইনে কি ইনকাম করা সম্ভব, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি হয়তো জানেন না দেখে আপনি হয়তো এই কোশ্চেনটা করছেন।
জি আপু।
আপনি একটু ভালো করে ঘাটে দেখেন, যারা ব্লগিং করছে তারাও কিন্তু একটা ভালো আর্নিং ইনকাম করছে, ফেসবুক থেকেও ইনকাম করছে। তো হ্যাঁ, যদিও ওই ইনকামগুলো খুবই অল্প, কিন্তু আমাদের বিজনেসটা আমরা কেন বলি, আমাদের এখানে একটা হাই টিকেট প্রোডাক্টের যেহেতু আমাদের এখানে সিস্টেম আছে, তো এই জন্যই আমরা কিন্তু এখানে আমাদের আর্নিংটা অনেক বেশি, খুব শর্ট টাইমে খুব ভালো আর্নিং হয়।
ইনকাম করছে।
আর আমরা যেহেতু এখানে একটা টিম ওয়ার্ক করি,
জি।
সেজন্য আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ডিরেক্ট ইনডিরেক্ট সেলের মাধ্যমে কিন্তু আমাদের একটা আর্নিং হচ্ছে। প্লাস আবার যেটা বলবো যে আমাদের যখন আমরা র্যাঙ্ক আপগুলো হচ্ছে, এখানে র্যাঙ্ক আপের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আর্নিংটাও কিন্তু বাড়ছে। তো এগুলা হ্যাঁ, এগুলো আমাদের অনেকগুলো সিস্টেম আছে এখানে।
বাড়ছে।
এখন আপনার যদি সত্যি আপনি জানতে চান যে এখানে আর্নিং হচ্ছে কিনা, আপনি হান্ড্রেড ফর্টি নাইন সেকেন্ড স্টেপে যান। সেকেন্ড স্টেপ যেটা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ডেবল, আপনি ওখানে গেলে আপনি আমাদের যখন দুইটা গ্রুপের অ্যাক্সেস পাচ্ছেন, ওখানে আপনি কিন্তু দেখছেন আমাদের এখানে আর্নিং হচ্ছে কিনা, সেটাও তো আপনি দেখতে পাচ্ছেন।
জি।
আর আমরা এতগুলো মানুষ এখানে বিজনেসটা করছি, আমরা যারা বাইরে আছি, আমাদের পেপারটা কিন্তু অনেক বড় ইম্পর্টেন্ট।
জি আপু।
শুধু আমাদের পেপার না, আমাদের সন্তানের ফিউচারের জন্য তাদের পেপারটাও খুব ইম্পর্টেন্ট।
সন্তানের।
আমরা এমন কিছু করব না যেটা আমাদের বা আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য ওদের মানে একটা খারাপ পর্যায়ে নিয়ে যাবে, আমরা এরকম কোনো কিছুই করব না।
তো আমরা কিন্তু সব দেখে এখানে এসেছি।
জি আপু।
আপনিও দেখার জন্য যদি চান সেকেন্ড স্টেপে যান, সেকেন্ড স্টেপে যাওয়ার পর আমাদের দুইটা গ্রুপে যেহেতু অ্যাক্সেস পাবেন আপনি, ওখানে আমাদের আর্নিংটা দেখতে পারবেন, আমরা কত আর্নিং করছি, কিভাবে আমাদের আর্নিং হচ্ছে, সবকিছু আপনি জানতে পারবেন।
জি। <clears throat>
আপনি নিজেই যাচাই করেন। আমরা কিন্তু কাউকে বলি না, এই বিজনেসে আমরা কাউকে ধরে বেঁধে ধরে আনি না। যার ভালো লাগবে আমাদের সিস্টেমটা আছে, আমাদের সিস্টেম ফলো করেন, সিস্টেম ফলো করে আপনার যদি ভালো লাগে আপনি আসেন, আপনি সব দেখবেন, সব ওপেন এখানে।
একদম।
আপনি যখন সেকেন্ড স্টেপে যাচ্ছেন আপনার জন্য সবকিছুই ওপেন হয়ে যাচ্ছে। তারপর যদি আপনার ভালো লাগে তারপরে আপনি এখানে আসবেন, তার আগে আসবেন না। আপনি আমাদের আর্নিং দেখবেন সবকিছু। আমার আপনি যে বিজনেসটা করবেন আপনার ইনকামটা কিভাবে জেনারেট হবে, আপনি কিভাবে আর্নিং করবেন সেটাও আপনি কিন্তু বুঝবেন, সবকিছু এখানে আছে।
জি আপু।
তো আপনি যদি এরকম হয়তো না বলে আমার মনে হয় যে আপনি সেকেন্ড স্টেপে আসেন, দেখেন, দেখলে আপনি বুঝবেন। আমাদের যখন ইনকামগুলো দেখবেন তখন আপনি বুঝবেন যে আর সবার ইনকাম একরকম না, এক একজনের ইনকাম এক এক রকম। এটা হচ্ছে বিজনেস, সেই জন্য এক একজনের ইনকাম এক এক রকম।
জি আপু। <clears throat>
যে পুরান অনেক দিন থেকে করছে তার ইনকামটা অন্যরকম, যে নতুন আসছে তার, কারণ একটা জিনিস প্রথমে এসেই তো আপনি কোটিপতি হবেন না, এটা ওভারনাইটের বিজনেস না।
না, না। জি না।
সবকিছুই যে জায়গায় আপনি যে কাজ করেন, আপনি যদি কোনো একটা অফিসিয়াল জব বলেন বা রেস্টুরেন্টে জব করেন, প্রথম দিন গিয়েই কিন্তু আপনি শেফ হতে পারবেন না।
না।
আপনাকে শেফ হতে হলে কিন্তু আস্তে আস্তে সময় দিতে হবে, তারপর আপনি ওই পর্যায়ে যাবেন।
জি, কাজটাকে শিখতে হবে, নিজের স্কিলটাকে ডেভেলপ করতে হবে।
অফিসিয়াল জব শিখতে হবে, করতে হবে। তারপরে আপনি একটা official job গিয়ে জবে আপনি প্রথম দিন গিয়ে খুব অন্য হাই লেভেলে চলে যাবেন না, এটা আস্তে আস্তে যাবেন।
<clears throat>
সবকিছুই এরকম। আমাদের বিজনেসটাও এসেই যে আপনি, আমরা বলি না যে আপনি এসে একদম ওখানে অনেক বড় লোক হয়ে যাবেন, তবে হ্যাঁ একটা পর্যায়ে গিয়ে আপনি হবেন, সেটার জন্য আপনার ধৈর্য ধরে থাকতে হবে।
জি।
আমরা যেভাবে কাজ করছি সেভাবে কাজ করতে হবে। আমরা যেহেতু বলি এখানে সিস্টেমটা ফলো করতে হবে, আমরা যেহেতু বলি যে এখানে খুব অল্প সময় দিয়ে আপনি করতে পারবেন, হ্যাঁ অল্প সময় দিয়ে করা এটা সম্ভব দেখে আমরা কিন্তু আসছি।
সিস্টেমটা ফলো করে।
সবাই সবাই প্ল্যান বি হিসাবে হয়তো অনেক সময় বিজনেসটা স্টার্ট করছি, তারপরে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে যদি আপনার যে জব থেকে যদি আপনার এখানে আর্নিং ভালো হয়, আমাদের এখানে অনেকেই জব কুইট করেছে, আপনি সেটাও এখানে আসলে দেখতে পারবেন।
জি।
আপনি সেকেন্ড স্টেপে আসলে সেটা আপনি দেখতে পারবেন যে আসলে সত্যি কিনা যারা জব কুইট করেছে। তো এই জন্য জব জবটা কুইট করেছে, তার ওইরকম আর্নিং আসতেছে দেখি কিন্তু সেই জবটা কুইট কুইট করেছে, না হলে কিন্তু কেউ করতো না। তো সবকিছুর হ্যাঁ একটা সিস্টেম আছে, আপনি আমাদের সিস্টেম ফলো করেন, আর্নিং হচ্ছে কিনা সেটা আপনি দেখেন, আপনি আপনার মতো যাচাই করেন।
সেটাই আপু।
তারপরে আপনি, আমরা যেরকম সব যাচাই বাছাই করে তারপরে আসছি, আপনিও এরকম সিস্টেম ফলো করে সব যাচাই করেন, তারপরে দেখে শুনে বুঝে যদি আপনার ভালো লাগে যে আপনার জন্য, তাহলে আপনি আসেন। তো এই আর অবশ্যই আর্নিং ছাড়া কেউ কোথাও কিছু করবে না, এই কথাটাও সবসময় মনে।
<clears throat> সেটাই আপু। আসলে আমাদের এই যে সময়টা আমরা একটা জায়গা থেকে আমাদের যদি কোনো আর্নিং নাই হয় তাহলে আমরা কেন আমাদের এই মূল্যবান সময়টা আমরা এখানে ব্যয় করব?
সময় দেব। ওখানে কেন আমি সময় দেব?
আর আপু আপনি তো বেশ কয়েক বছর ধরে এই বিজনেসটা করছেন।
এখানে তো আমি সময় দেব।
আপনার যদি এখান থেকে ইনকাম না হয় বা আপনার মতো যারা বিজনেসটা করছি আমরা, তো আমাদের যদি এখান থেকে ইনকামই না হয় তাহলে আমরা এই এত সময় ধরে আমরা একটা বিজনেস কেন করব, তাই না?
প্ল্যানিং করব, সেটাই।
তো এখানে অবশ্যই ইনকাম সম্ভব এবং এখন যেই বর্তমান যুগটা হচ্ছে ডিজিটাল যুগ। এখন যদি আমরা যুগের সাথে মিলিয়ে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে না যাই তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের জন্য অনেক এটা সমস্যার একটা কারণ হয়ে যাবে। কারণ এখন অনলাইনে আপু সবকিছু চলে আসছে। আপনি শপিং বলেন, একটা কেনাকাটা, বিজনেস কেন নয় তাহলে?
হুম, হুম। হুম।
আমাদের সবকিছুই তো এই যে আমাদের অনেক সময় আমরা যে ডাক্তার দেখাই এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও আমাদের অনলাইনে ইমেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
অনলাইনে।
সবকিছু এভরিথিং এখন আসলে অনলাইনের মাধ্যমেই হয়।
জি, জি।
তো আমাদের বিজনেসটাও অনলাইনের মাধ্যমে প্রায় তো নয় বছর হয়ে যাচ্ছে, এটা যেটা অফলাইনে কিনা একান্ন বছর ধরে পরিচালিত হয়ে আসছে। তো এখন এই তো এখান থেকে অবশ্যই ইনকাম করা পসিবল এবং এই ইনকাম করা সম্ভব বলেই আমরা এত এত লাখের আর প্রায় আড়াই লাখের উপরে মানুষ এই বিজনেসটা অনলাইনে করছি। তো ধন্যবাদ আপু, আপনি খুব সুন্দর করে আমার কোয়েশ্চেনের অ্যান্সার করেছেন এবং আশা করছি আপনার কোয়েশ্চেনের আমার কোয়েশ্চেনের যে অ্যান্সার গুলি করেছেন সেখান থেকে যাদের মনে এই প্রশ্নগুলি থাকে তারা খুব সুন্দর ভাবে বুঝতে পেরেছে।
Welcome
তো ধন্যবাদ আপু আপনার মূল্যবান সময় দিয়ে আমার ইনভাইটেশন গ্রহণ করার জন্য। আর আপনি যদি আমার ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
welcome. Thank you আপু। যারা আপুর ফলোয়ার্স আছেন আপনারা আপুর পেজটা তো অবশ্যই ফলো করছেন, দেখেন আপু একটা বিজনেস করছে। তো এখানে হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছুই আছে। যেহেতু আপু করছে, আপুকে ফলো করছেন, আপু অবশ্যই আপনারা যখন আপুকে নক করছেন আপু আপনাদেরকে সিস্টেমটা ফলো করে সবকিছু ইনফরমেশন দিচ্ছে, আপনারা আপনাদের মতো দেখেন। তবে আরেকটা কথা বলবো, আসলে সবকিছু এখন অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে, আর চাকরির পরিমাণটা দিন দিন খুব সীমিত হয়ে যাচ্ছে। এখনই সময় যদি আপনি অনলাইনে কিছু একটা করেন তাহলে এটা আপনার ফিউচারের জন্য আপনার অনেক ভালো একটা জায়গায় আপনাকে নিয়ে যেতে পারবে। হয়তো এখন আপনার কাছে মনে হচ্ছে এই জিনিসটা আর কি, এখানে শিখার অনেক কিছু আছে। যেহেতু আমাদের একটা ভিডিও বেস ট্রেনিং সাইট আছে, এই ট্রেনিং সাইটটা ফলো করে আপনিও এই বিজনেসটা সুন্দরভাবে সাকসেসফুলি ভাবে রান করতে পারবেন। তো যারা আপুকে ফলো করছেন আপনারা আপুর সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনার পেজটা ফলো করেন, উনি কি বিজনেস করছে আপনারা একটু দেখেন, দেখে যদি ভালো লাগে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই তো আপু, তো সবাইকে অনেক ধন্যবাদ আপু।
ধন্যবাদ। ধন্যবাদ আপু।
ধন্যবাদ অনেক আপনাকে আমার পেজে আসার জন্য। আর পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আমরা স্ক্রিন শেয়ার করব অনেক প্রশ্নের কিছু উত্তর নিয়ে। ধন্যবাদ আপু। আর সবাইকেও আবারও ধন্যবাদ আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে। আর আমাদের বিজনেস সম্পর্কে যে কোনো কোশ্চেন থাকলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা আপনাদের নাম এবং ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করার মাধ্যমেও কিন্তু বিজনেসের ফ্রি ওয়েবিনারটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।